হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি। হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের উপরে বিপদ আসতেই থাকবে, মুমিন পুরুষ নারীর উপরে বিপদ আসতেই থাকবে, ছেলে মেয়ের উপর বিপদ আসতে থাকবে, তার জানের উপরে বিপদ আসতে থাকবে, তার সম্পদ ব্যবসার উপরে বিপদ আসতে থাকবে। হাত্তা ইয়ালকাল্লাহু, এইভাবেই সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। ওয়ামা আলাইহি, যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তখন তার কোনো আর পাপ থাকবে না। আর পাপ যদি না থাকে তাহলে ফলাফল জান্নাত। তার মানে বিপদ আসলে পাপ পরিষ্কার হয়ে যায়। জরুরি এখানে একটি কথা, হাদিস বুখারী ও তিরমিজির। জরুরি এখানে একটি কথা, সেটা হচ্ছে এই আব্দুল করিম ভাই, আমার ছেলের বয়স 3 বছর, তো আপনি যে বারবার বলছেন যে বিপদ আসলে পাপ পরিষ্কার হয়, তো এই 3 বছর বাচ্চা ছেলেটা কি পাপ করেছে, ওকে কেন এত বড় অসুখ দিয়েছে আল্লাহ? প্রশ্ন বোঝা গেছে কি? ওই বাচ্চা ছেলেটার বয়স আজকে 5 বছর, অমুক ছেলের বয়স আজকে 6 বছর, তো এরা তো নিষ্পাপ শিশু, নিষ্পাপ ছেলে, এদের তো পাপ ততদিন পর্যন্ত লেখা হবে না যতদিন পর্যন্ত 10 বছর না হয়েছে, তাই না? তো এত বাচ্চা ছেলেকে এত কঠিন রোগ আল্লাহ কেন দিয়েছেন? এই বাচ্চা ছেলের ব্লাড ক্যান্সার হয়েছে, ওই ছেলেটার মাথাতে ব্রেন টিউমার হয়েছে, ওই ছেলেটার মাথা, ওই ছেলেটার চোখ একটা উঠে গেছে। তো এত বাচ্চা ছেলে, এত ছোট ছেলেকে এত বড় বিপদ আল্লাহ কেন দিয়েছেন? ওই ছেলেটার কি পাপ আছে? জি না, ওই ছেলেটার পাপ নেই, ওটা নিষ্পাপ সন্তান। তো আপনি যে বলছেন যে অসুখ হলে পাপ পরিষ্কার হয়, তো ছেলেটার কি পরিষ্কার হলো? ওই ছেলেটার পাপ পরিষ্কার হবে না, ওই ছেলেটার পিতামাতার পাপ পরিষ্কার হবে। বোঝা যায়নি? যখন বাচ্চা ছেলেকে অসুখ হয়, বাচ্চা ছেলে মেয়েকে, তখন ওর বাপ মার পাপের কারণে হয়। আল্লাহ নবী বলছেন যে অসুখ তার ছেলে মেয়ের উপর দিয়ে দিয়ে তার পিতা মাতার পাপকে ধুয়ে মুছে আল্লাহ পরিষ্কার করে দিবেন। কখনো তার জানে মালে বিপদ দিয়ে আল্লাহ তাআলা তার পাপকে ঝরিয়ে দিবেন, কখনো তার শরীরে এমন বিপদ দিবে সে বিপদ দিয়ে আল্লাহ পরিষ্কার করে দিবেন পাপকে। তো বাচ্চা ছেলের যখন ব্রেন ক্যান্সার হয়, ব্রেন টিউমার হয়, তখন আল্লাহ তার পিতামাতার পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন বলে তার বাচ্চা ছেলেকে অসুখ দিয়েছে, তার বাচ্চা ছেলেকে এত বড় রোগ দিয়েছেন। কথা কি বোঝা গেছে? জি। কাজেই বাচ্চা ছেলেকে অসুখ হবে এ কথাই ঠিক, বাচ্চা ছেলেকে জ্বর হবে এ কথাই ঠিক। জ্বর হয় তখন অসুখ পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়, বাচ্চা ছেলেটাকে জ্বর হয় তখন তার বাপ মার পাপ পরিষ্কার হয়ে যায়। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আর লম্বা করব না, পরিশেষে বলতে চাইছি আল্লাহ যেন আমাদের সকলকে বিপদ সম্পর্কে বোঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত।